3 পিস শার্ট 500 টাকা, 2 পিস 350 টাকা, 1 পিস 200 টাকা। সোয়েটার ভাই 250, 2 পিস 450, 3 পিস 660, 70% ডিসকাউন্ট। সবই খুচরা, কোনো পাইকারি নাই ভাই, সব খুচরা।
সবই খুচরা।
কাপড় কোয়ালিটি 20টা, আর এরকম হ্যাঙ্গারিং করা থাকবে 2000 শার্ট। এইখান থেকে বাইসে আপনি যে কোনো এক পিস শার্ট নেবেন 300 টাকা, 2 পিস নেবেন 550 টাকা, 3 পিস নেবেন 800 টাকা। নতুন রেড বেল কোম্পানি এই সুযোগ দিতেছে, 2000 শার্ট আছে, আসবেন দেখবেন আর কেনাকাটা করবেন ধুমসে। এই শোরুমটা আজকেই আমি এই শোরুমটা ওপেনিং করছি, আজকে মাসের 20 তারিখ, কিন্তু আমার কাছে মনে হয় যে এই শোরুমে আমি বিগত 3 বছর উঠতে আমি দোকানদারি করতেছি।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার আল্লাহর রহমতে এত একটা আনাগোনা ছিল, এখনও আছে, এখন ওদিকে কাস্টমার, এদিকে কাস্টমার, এদিকে কাস্টমার, ভরপুর কাস্টমার।
জি।
শীতের মৌসুম, টুপিওয়ালা থাকবে না, কথাই হয় না। শুধুমাত্র এক পিস হুডি 350 টাকা, 2 পিস 600 টাকা, 3 পিস 880 টাকা আপনি 3 পিস হুডি পাইতেছেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য। এইখানে দেখবেন ফুলাতা গেঞ্জি, এক পিস ফুলাতা গেঞ্জি 250 টাকা, 2 পিস 450 টাকা, 3 পিস 660 টাকা। 3 পিস কোনো ভাই যদি নেয়, 3 পিস গেঞ্জি একসাথে পারচেস করলে এক পিসের দাম 220 টাকা পড়ে। বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, আপনারা আসবেন, ভরপুর কেনাকাটা করবেন। যদি বলেন কোটি, বাংলাদেশের মার্কেটে কোটি কোটি 1000-1200, কোটি নাম লইলে 1000-1200। আমাদের কাছে পাকা size, all over print, digital print, বুদামগুলো থাকবে 100% মেটালের বুদাম, সেলাই কোয়ালিটি 100%, বেস্ট কোয়ালিটি, রিজনেবল প্রাইসে এক পিস কোটি 320 টাকা, 2 পিস 600 টাকা। যদি কোনো ভাই 3 পিস কোটি নেন 850 টাকা। এখানে আছে আমাদের হিউজ পরিমাণ ডিসপ্লে করা, 150 কোটি ডিসপ্লে করা, 40 থেকে 50টা কালার হবে, এল এম এক্সেল তিনটা সাইজ হবে। পাইকারি দামে একটা পাঞ্জাবি 500 থেকে 600 টাকা, খুচরা মার্কেটে একটা পাঞ্জাবি 800 থেকে 900 টাকা। আমাদের কাছে শুধুমাত্র সীমিত সময়ের জন্য 3 পিস পাঞ্জাবি 890 টাকা, 2 পিস পাঞ্জাবি 620 টাকা, এক পিস পাঞ্জাবি 350 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, নতুন কোম্পানি নতুন শোরুম উপলক্ষে সীমিত সময়ের জন্য অফারটা। এরকম 3 কালার, এরকম এক কালার, 2 কালার, 3 কালার।
পিস সেকেন্ড
এক পিস জ্যাকেটের দাম 350 টাকা, 2 পিসের দাম 600 টাকা, 3 পিসের দাম 850 টাকা। আমি কিছু স্যাম্পল দেখাই দিই, আপনারা আসবেন দেখবেন, আর এরকম রেট দেওয়া থাকবে, সহজে কেনাকাটা করবেন, এরকম হাতে নেবেন।
জি,
এই রেটে বাংলাদেশের কোথাও দেবে না।
15 কোয়ালিটি আছে।
প্রত্যেকটা কোয়ালিটির উপরে 50 থেকে 70% ডিসকাউন্ট চলতেছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য এক পিস শার্ট 300 টাকা, 2 পিস 550 টাকা, 3 পিস 800 টাকা। আসবেন, এখানে 2000 পিস মাল হ্যাঙ্গারিং করা আছে, আপনারা নিজের মনে করে এক একটা গায়ে দেবেন, পরবেন, হাতে রাখবেন, ক্যাশ কাউন্টারে যাইবেন, বিল দেবেন। একটা শার্ট 300 টাকা, দুইটা 550 টাকা, তিনটা শার্ট 800 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। এই সুযোগ শুধুমাত্র রেড বেল কোম্পানি দিয়েছে। Red bell company, Rampura Abul hotel, Al Arafah ব্যাংকের সাথে ভবনের তিনতলায়। কোনো ভাইয়ের যদি লোকেশন চিনতে সমস্যা হয় তাহলে আপনি আমাদের নাম্বারে কল দেবেন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করবে। শুরুতে মতিঝিলের কালেকশন দেখাচ্ছি।
মতিঝিলের কালেকশন।
জি ভাই, ফরমাল শাট। এই যে ভাই ফরমাল শাট, অফিস আদালত, স্কুল কলেজ চাকরিজীবী ওনাদের জন্য এক কালার, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার।
জি, এটা কালার,
ভাই রেট বলবো ভাই 200 টাকা, 200 টাকা কাপা কাপি অফার।
এই দেখেন রেট কত করে দিচ্ছেন? 200 টাকা। কাপা কাপি অফার।
জি ভাই, 2 পিস নিলে 350 টাকা, 3 পিস 500 টাকা।
দুই পিস নিলে কত টাকা? পার পিস 200 টাকা, দুই পিস নিলে 350 টাকা, তিন পিস নিলে 500 টাকা।
হ্যাঁ, বাংলাদেশের সর্বপ্রথম এই রেড বেল এই কোম্পানিটাই কম দামে ফরমাল শাট 3 পিস 500 টাকা দিতেছে,
ভিউয়ার্স একদম কিন্তু কারাকারি অফার। যারা ঢাকার ভিতরে আছে তারা সরাসরি চলে আসেন, এখন সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই শোরুমটা খোলা থাকে।
কারাকারি অফার। এরপরেও শার্টের কালেকশন, যারা একটু ইয়াং জেনারেশন আছেন, বিভিন্ন কোয়ালিটির কাপড়, আপনার এই যে Rimi cotton 2 pocket ডেনিম, হ্যাঁ ডেনিম,
আচ্ছা ডেনিম, এই দেখেন শীতের জন্য বেস্ট কালেকশন কিন্তু।
ডিসকাউন্ট 70% ডিসকাউন্টে 300 টাকা পিস
300 টাকা এই ডেনিমের শার্টগুলো দিচ্ছেন।
ডেনিম শার্ট। হ্যাঁ 300 টাকা পিস, একদম ইনটেক, এরকম পলি খুলে নেবেন। এখানে 2000 মাল এরকম হ্যাঙ্গারিং করা, বাঁচবেন আটবেন গায়ে দেবেন, এরপরে ভালো লাগবে, এরকম হাতে নিয়ে কাউন্টারে চলে কাউন্টারে বিল দিয়ে বাসায় চলে দেবেন।
জি আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের এক ছাদের নিচে 15টা কোয়ালিটি নিয়ে কাজ করতেছি, প্রত্যেকটা কোয়ালিটির উপরে 50 থেকে 70% ডিসকাউন্ট চলতেছে।
15টা কোয়ালিটি আছে। কারাকারি কিন্তু অফার চলতেছে।
হ্যাঁ কারাকারি, এটা 300 টাকা তো এক পিস বললাম, 2 পিস যদি আপনি নেন তাহলে 550 টাকা, 3 পিস 800 টাকা, এখানে রেট থাকবে।
জি এই যে ভিউয়ার্স দেখেন, আমি একটু দেখাচ্ছি, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো শার্টে কিন্তু একদম মানে অর্ধেকের অর্ধেক দামে। হ্যাঁ এই দেখেন এক পিস শার্ট হয়েছে 300 টাকা, দুই পিস 500 টাকা, তিন পিস 800 টাকা।
জি রেট থাকবে 800 টাকা। এখান থেকে একদম বরাবর যে কালেকশনটা ভালো লাগে
জি সবগুলো হয়েছে পার পিস 300 টাকা করে, দুই পিস নিলে হয়েছে 550 টাকা,
পার পিস 300 টাকা। জি ভাই, 3 পিস 800 টাকা।
800 টাকা।
এই রেটে বাংলাদেশের কোথাও দেবে না ভাই।
দেখেন যারা আসতে চান সরাসরি চলে আসেন।
1 নাম্বার, 2 নাম্বার, টোটাল 2000 পিস মাল হ্যাঙ্গারিং করা। এইখান থেকে যে কালারটা ভালো লাগবে এরকমভাবে বাছবেন, বাইসে এরকমভাবে হাতে নেবেন, এরকমভাবে বাছবেন। 300 টাকা, 2 পিস 500 টাকা, 3 পিস শার্ট, শুধুমাত্র 3 পিস শার্ট নিলে 800 টাকায় পাইবেন। না এম এল এক্সেল তিনটে সাইজ।
আচ্ছা M L XL, যার যে কালার পছন্দ, যার যে সাইজ পছন্দ সেই সাইজ অনুযায়ী নেওয়ার সুযোগ আছে।
জি হ্যাঁ, koti ভাই,
এই পাশে দেখতে পাচ্ছি কটি কালেকশন। আচ্ছা আচ্ছা, koti কত করে দিচ্ছেন?
koti একদম রিজনেবল প্রাইস।
কত দিচ্ছেন ভাই?
এক পিস koti 320, 2 piece 600 টাকা, 3 পিস 850 টাকা। বাংলাদেশ এই প্রথম যে koti এত কম দামে।
এক পিস কোটির দাম মাত্র 320 টাকা।
জি পাইকারি চাইতেও কম দাম ভাই।
এটা পাইকারি সাথে দাম কমে দিয়েছি।
30 থেকে 40টা কালার আছে, আর 100 থেকে 150 পিস মাল ডিসপ্লে করা।
জি
এখান থেকে আপনি বাইসে বাইসে এক পিস koti 320, 2 পিস koti 600 টাকা, 3 পিস 850 টাকা, 3 পিস koti. পাঞ্জাবিটা দেখাই।
পাঞ্জাবিও আছে দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবি।
হ্যাঁ ভাই দেখেন পাঞ্জাবি কোয়ালিটিগুলো দেখেন ভাই। এক পিস পাঞ্জাবি একদম রিজনেবল প্রাইস, পাইকারি চাইতো অর্ধেক দাম। এক পিস পাঞ্জাবি 350 টাকা, 2 পিস পাঞ্জাবি 620 টাকা, 3 পিস পাঞ্জাবি 890 টাকা, যা 300 টাকারও কমে খুচরা মার্কেটে এই প্রথমবার বিশাল একটা শপে।
জি কতগুলো পাঞ্জাবির ডিজাইন কালার আছে। এখান থেকে পার পিস পাঞ্জাবি মাত্র 350 টাকা, দুই পিস 620 টাকা, তিন পিস হয়েছে 890 টাকা।
বা এখানেও কিন্তু পাঞ্জাবি দেখেন ভাই, আসুক কেনাকাটা করুক, স্টুডেন্ট ভাইদের অফার তো
এখানেও পাঞ্জাবি।
জি,
বেকার ভাইদের অফার, চাকরিজীবী ভাইদের অফার, এই অফার সবাই লুফে নেউ,
মানে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এই ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট। এখন আসেন এই শীতের মৌসুমে টুপিওয়ালা হুডি, শীতের মৌসুমে টুপিওয়ালা হুডি, এটাও reasonable price, Bangladesh challenge price, reasonable price, Bangladesh challenge price.
এখানে যে প্রচুর পরিমাণ hoodie collection আছে।
এই দামে কেউ দিতে পারবে না। এবং এই সহজ, এরকম সহজ, এরকম আপনি আসবেন, রেট থাকবে, কেনাকাটা করবেন, হাতে নেবেন, কাউন্টার দিয়ে টাকা দেবেন, কেউ জিজ্ঞানো নাই, পড়লে কেউ না করার নাই।
জি,
শুধুমাত্র বাংলাদেশে এই প্রথম রেড বেল এই কোম্পানির সুযোগ সুবিধা
পছন্দ করবে, গায়ে দিবে, ট্রায়াল দিবে, পছন্দ হয়ে নিয়ে যাবে আর কি।
নিয়ে যাবে। তো এই হুডিগুলোর রেট আপনার 800, 900, 1000, 1200, যার কাছ থেকে যেমন নিয়ে পারে, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র এক পিস হুডি 350 টাকা, দুই পিস 600 টাকা, তিন পিস 880 টাকা আপনি তিন পিস হুডি পাইতেছেন।
এই যে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ডিসকাউন্ট যে রেটটা সেটা কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, এখন আসি ভাই ফুলতা, এই যে ফুলতা ভাই, যে আপনার এক পিস 250 টাকা, দুই পিস 460 টাকা, তিন পিস 660 টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল হাতা, এই দেখেন।
মানে তিন পিস ফুলতা যদি কোনো ভাই গেঞ্জি নেয়, এক এক পিসের দাম 220 টাকা পড়ে।
জি,
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 320 GSM, 210 GSM, 190 GSM।
এই 320 GSM। আচ্ছা আচ্ছা,
জ্যাকেটের নিচে পরবেন, হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, এরকম হাতায় ওয়াশ গ্যারান্টি। যদি এটা উঠাইতে পারেন, একটা গেঞ্জির বদলে দুইটা গেঞ্জি দেওয়া হবে।
তার মধ্যে আবার হ্যান্ডটেক সহ থাকবে।
হ্যাঁ, হ্যান্ডটেক সহ ভাই, কি হ্যান্ডটেক, লেবেল, পলি সব সহ থাকবে ভাই।
এই দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে।
এই যে ভাই এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি করা।
ওয়াও, সুন্দর তো, অসাধারণ কাপড়ের কোয়ালিটি।
এক পিস 250, দুই পিস 450, তিন পিস 660 টাকা। বাংলাদেশের কেউ দিতে পারবে না এই রিজনেবল প্রাইসে।
মানে এখানে যা আছে সব হয়েছে পার পিস 250 টাকা করে, 460 টাকা, 660 টাকা।
হ্যাঁ, এইখানে যা আছে, হ্যাঁ, দুই পিস, তিন পিস, আপনার মুখেই শুনলাম।
সোয়েটার হ্যাঁ অনেক পুরো তো ভাই।
হ্যাঁ, সোয়েটার অনেক পুরো, কত আপনি ফুটপাতের যে দাম ওই দাম দিয়ে দেন ভাই, আপনি দেন দামটা বলেন।
সোয়েটার কত করে দেবেন ভাই? আমি একটু দেখি কত দিচ্ছেন আপনি।
হ্যাঁ,
আপনি কত দেন হিসাবে দেখবো একটু।
তিন পিস, তিন পিস 660,
3 পিস, 3 পিস সোয়েটার মাত্র 660 টাকা।
এক পিস 250, দুই পিস 450, তিন পিস 660, পার পিস 220 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আমি অবাক হয়ে যাচ্ছি রেট শুনে।
আসেন জ্যাকেট দেখাই ভাই।
জ্যাকেট
জ্যাকেট বিক্রি করতে করতে হ্যাঙ্গার খালি হয়ে গেছে ভাই। লেদার, এই যে স্যুট লেদার ধরে দেখেন, এটা আপনি ওয়াশ করতে পারবেন, এটা চামড়া গলায়, এটা স্যুট লেদার বলা হয়, হেভি।
একদম বরফে দেখতে যাবে, গেঞ্জির দামে দেবেন।
এটা আমি গেঞ্জির দামে দেবো ভাই, গেঞ্জির দামে। একটা গেঞ্জি কিনতে লোকাল বাজারে 600-700 টাকা লাগে, দামি ব্র্যান্ডের গেঞ্জি কিনলে 2000-2200 টাকাও লাগে।
জি,
লোকাল বাজারের গেঞ্জির রেটে এক পিস 800 টাকা, দুই পিস 1500 টাকা,
এক পিসের দাম দিচ্ছেন এই হাই কোয়ালিটি সোয়েটার মাত্র 800 টাকা।
800 টাকা, দুই পিস 1500 টাকা। এর সাথে যদি কোনো ভাই মনে করেন যে না আমি একটা টুপিওয়ালা নেবো জ্যাকেট, এই যে টুপিওয়ালা, এই যে টুপিওয়ালা ডাবল পার্ট, চায়না জিপার, আর ফিটিংটা আমাদের বাংলাদেশের ফিটিং।
ঠিক আছে, এগুলো পরে টুপিওয়ালা। জি,
বাংলাদেশের সেলাই চাইতে কোনো দেশের সেলাই আগানো না তো ভাই।
রাইট, বাংলাদেশের প্রোডাক্ট কিন্তু
চায়না, বাংলাদেশ, ইন্ডিয়া এগুলো সেলাইয়ের জন্য এরাই বিখ্যাত। পোশাকের জন্য বাংলাদেশ। এক পিস 800, দুই পিস 1500।
এটা কিন্তু সুপার কোয়ালিটি এবং অনেক পুরো, অনেক মোটা।
আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন।
আপনি যদি সামনাসামনি যখন এসে দেখবেন, রাইট, সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে?
ভাই পুরো মোটা, এটা কি কাপড় ভাই আপনি বলেন এটা কি কাপড়? এটা স্যুট লেদার বলা হয় এটাকে। ইনশাল্লাহ আপনি আসেন, শ্যাকের দেখাই ভাই, ডিসকাউন্ট চলতেছে। যেরকম আমাদের এই যে ইয়াং ছেলেপেলেদের যেরকম আইফোন একটা পছন্দের সেট, তা পোশাকের ভিতরে কি শ্যাকেট?
জি জি, রাইট, জ্যাকেট,
আসেন, হ্যাঁ 180 দিয়েছেন। গরমে দিনটা 24 ঘন্টা পড়তে পারবো, শীতের দিনে পড়তে হবে। শীতের দিনের যে সময় সন্ধ্যা রাত বিকেল হয়ে যাবে, এটার উপরে একটা জ্যাকেট লাগাইলে সেই ভাই একটা ছেলেদের কেরাস এটা ভাই, এটা একটা ছেলেদের কেরাস।
জি
এটা শুধুমাত্র এক পিস 350 টাকা। এটা 1000-1200 লাগে অন্য অন্য জায়গা থেকে সংগ্রহ করলে।
জি,
আপনি এক পিস পাইবেন 350 টাকা, দুই পিস 600 টাকা, তিন পিস 850 টাকা আপনি তিন পিস জ্যাকেট পাইবেন। এরকম তিন কালার, এরকম এক কালার, দুই কালার, তিন কালার।
পিস জ্যাকেট
কিন্তু
চাইলে আপনি এক কালার সব নিতে পারবেন।
এছাড়া এখানে 20টা কালার আছে, এছাড়া এখানে 20টা কালার আছে।
এগুলো পার পিস 350 টাকা।
পার পিস 350 টাকা। দেখেন
এই দেখেন 2 পিস 600 টাকা।
জি, এইখানে দেখেন
চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক্সক্লুসিভ কালেকশন।
স্ল্যাব বুদাম, Exclusive collection
দেখেন এখানে কতগুলা কালেকশন আছে দেখেন।
ভাই। একটা সব কালেকশনকে আমি দেখাইতে পারবো ভাই, আপনারা আইসে দেখবেন ভাই।
না জাস্ট রাইট,
আমি কিছু স্যাম্পল দেখাই দিই, আপনারা আসবেন দেখবেন, আর এরকম রেট দেওয়া থাকবে, সহজে কেনাকাটা করবেন, এরকম হাতে নেবেন ভাই।
জি,
মামা সাইজ দেখাই আসেন, মামা সাইজ মানে এটা মানে টাকা যদি বলেন যে টাকা দিয়েও মিলবে না এটা।
বড়দের সাইজ আর কি। জি
আপনার এরকম একটা মামা সাইজ যে কোনো জায়গায় যাইবেন 2200 টাকা চাইবে ভাই, মামা কত দিবেন বলবে, মামা কত দিবেন, মামাই বলবে কি ভয়ে বলবো 1500 টাকা।
দেখেন
ভয়ের দিন শেষ, রেড বেলে আসবেন, একটা শার্ট মামা সাইজের আপনি 400 টাকা, দুইটা 700 টাকা, তিনটা 1000 টাকা। এদের মামা সাইজ পার পিস 400 টাকা, দুই পিস 700 টাকা, তিন পিস শার্ট 1000 টাকা।
পার পিস মাত্র 400 টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এটা।
ভিউয়ার্স কারাকারি অফার চলতেছে কিন্তু।
কারাকারি অফার, কারাকারি। আপনি সামনাসামনি আসবেন, 15টা কোয়ালিটি থেকে 5টা কোয়ালিটি কিনবেন, 5টা কোয়ালিটি থেকে কিনবেন, এটা পাঁচটার ভিতরে ডিসকাউন্ট পাবেন 2000 টাকা। শীতের মৌসুম কিন্তু আমাদের হিউজ পরিমাণ হাপাতা শার্ট স্টক হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর হাপাতা শার্ট কি, হাপাতা শার্ট আপনি ভরপুর একটা ডিসকাউন্ট দিয়ে দিছি।
ওকে,
এটা ইয়াং ছেলেদের, আর এটা হচ্ছে ওই যে একটু যদি একটু মুরব্বী হয়, হাপাতা শার্ট, এদের পকেট থাকবে, রিজনেবল প্রাইস 220 টাকা।
জি,
এবং আরও কথা আছে যে দুই পিস 400 টাকা, দুই পিস 400 টাকা, এরকম কালার থাকবে।
2 পিস 400 টাকা। জি,
এইখান থেকে আপনি যে কোনোটাই বাইসে আপনি দেখে নেবেন, এরকম দুই পিস শার্ট এরকম হাতে নেবেন 400 টাকা। যদি এক পিস কেউ কোনো ভাই নেয়, এরকম যদি এক পিস নেয় যে ভাই আমার এক পিস লাগবে 220 টাকা, কে দেবে ভাই?
220 টাকা।
শুধুমাত্র রেড বেল নতুন একটা কোম্পানি, আপনাদের যদি ভালোবাসা ছোঁয়া পায় তাহলে বাংলাদেশের 64 জেলায় আপনার এই কোম্পানি থাকবে।